আজকে নিয়ে হাজির হয়েছে একটি বাজেট ফ্রেন্ডলি স্মার্টফোন realme C53। এই ফোনটি বাংলাদেশে অনেক জনপ্রিয় হয়েছে, কারণ এর দামের মধ্যে দারুণ কিছু ফিউচার রয়েছে। তাই আজকে ভিডিওতে আমরা জানবো এর design, display, camera, performance, battery এবং অন্যান্য দিকগুলো সব কিছু একদম বিস্তারিতভাবে। তো ভিডিওটাকে স্কিপ করুন না, স্কিপ করলে অনেক কিছু মিস করতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। চলুন প্রথমে ডিজাইন এবং ডিসপ্লে নিয়ে কথা বলা যাক। Realme C53 এর ডিজাইন এক কথায় অসাধারণ। ফোনটি দেখতে খুব স্টাইলিশ, হালকা এবং স্লিম। ফোনটির পেছনের অংশে রয়েছে গ্লাস ফিনিশ এবং দুটি বড় ক্যামেরার রিং, যা প্রিমিয়াম লুক দেয়। ডিসপ্লে সেকশনে রয়েছে 6.74 inch full HD+ IPS LCD screen, যার রিফ্রেশ রেট 90 হার্জ। এই রিফ্রেশ রেটে রয়েছে স্ক্রোলিং এবং ইউজার এক্সপিরিয়েন্স অনেক স্লো লাগে। ব্রাইটনেস দেওয়া হয়েছে 560 নিটস, যার ফলে রোদেও ভালো স্ক্রিন দেখা যায়। সামনে রয়েছে আলট্রা নচ, যা দেখতে একটু পুরনো লাগলে বাজেট অনুযায়ী ঠিক আছে। চলুন এবার পারফরমেন্স নিয়ে কথা বলা যাক। পারফরমেন্সের দিক থেকে রয়েছে ইউনিসক টাইগার T612 processor. এটি একটি অক্টাকোর প্রসেসর, যা পারফরমেন্সের ডেলি ইউজ এবং হালকা গেমিংয়ের জন্য যথেষ্ট ভালো। ফোনটিতে রয়েছে 6 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ, সঙ্গে 8 জিবি পর্যন্ত ভার্চুয়াল র্যাম এক্সটেন্ড করার সুবিধা। স্টোরেজের টাইপ হলো UFS 2.2, যার ফলে অ্যাপ ওপেনিং এবং ডাটা ট্রান্সমিশন স্পিড ভালো। আপনি যদি ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এসব রেগুলার ইউজ করে থাকেন, তাহলে একদম স্লো কাজ করবে। তবে হেভি গেম বা হাই গ্রাফিক গেম খেলতে কিছুটা ল্যাগ দিতে পারে, এটা স্বাভাবিক এই বাজেটে। চলুন আবার ক্যামেরা নিয়ে কথা বলা যাক। Realme C53 ফোনটির পেছনে রয়েছে 50 মেগাপিক্সেল প্রাইমারি ক্যামেরা, সঙ্গে একটি ডেপথ সেন্সার। সেলফির জন্য রয়েছে 8 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা। ডে লাইটের ছবি একদম ভালো আসে, কালার প্রোডাকশন, ডিটেলস এবং ফোকাস ভালো কাজ করে। তবে লো লাইট বা নাইট মোডে ছবি তুলে গ্রিনি বা সফট দেখা যেতে পারে। এই দামে যেটা ক্যামেরা দিচ্ছে তা দৈনন্দিন ব্যবহারের জন্য যথেষ্ট, কিন্তু যারা বেশি ফটোগ্রাফি করেন তাদের একটু ভেবে নেবেন। চলুন এবার ব্যাটারি এবং চার্জিং নিয়ে কথা বলা যাক। Realme C53 ফোনটিতে রয়েছে 5000 mAh battery, যা একটি দিন অনায়াসে যেতে পারে। একবার চার্জ দিলে হালকা ইউজারদের জন্য 1 থেকে 1.5 দিন পর্যন্ত অনায়াসেই চলে যাবে। এছাড়া রয়েছে 33 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। 30 মিনিট চার্জ দিলে প্রায় 50% চার্জ হয়ে যায়। চার্জিং টাইম মোটামুটি 70 থেকে 80 মিনিট ফুল চার্জ হয়ে যায়। চলুন এবার আদার ফিউচার নিয়ে কথা বলা যাক। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সার, যা দ্রুত কাজ করে। এআই ফেস আনলকের সুবিধা, 3.5 মিমি অডিও জ্যাক এবং USB Type-C এর port, dual SIM plus micro SD card। Android 13 এর উপর ভিত্তি করে রিয়েলমি ইউআই টি এডিশন সিম্পল, কিন্তু মাঝে মাঝে অ্যাড দেখা যায়। Bluetooth 5.0, WiFi 802.11 AC, GPS supported. চলুন এবার ভালো এবং খারাপ দিক তুলে ধরার চেষ্টা করি। চলুন প্রথমে ভালো দিকগুলো তুলে ধরার চেষ্টা করি। বড় স্ক্রিন এবং 90 Hz refresh rate, 5000 mAh battery এবং 33 ওয়াটের ফাস্ট চার্জিং, হালকা ও stylish design, RAM expansion feature, budget অনুযায়ী ভালো ক্যামেরা। চলুন এবার কিছু খারাপ দিকগুলো তুলে ধরার চেষ্টা করি।
ইউনিসক চিপসেট হেভি ইউজারদের জন্য স্লো হয়ে যেতে পারে। নাইট ফটোগ্রাফি আরেকটু স্ট্রং হতে পারতো এবং অ্যাড আরেকটু কমিয়ে দিতে পারতো। অনেক বর্তমানে অতিরিক্ত অ্যাড দেখা দেয়। কিছু ইউজারদের রিপোর্ট অনুযায়ী টাচ কাজ মাঝে মাঝে বন্ধ হয়ে যায় বা রিস্টার্ট দিতে হয়। তো চলুন এবার দাম নিয়ে কথা বলা যাক। বাংলাদেশে অফিসিয়ালের দাম 14,999 টাকা 4 জিবি র্যাম এবং 6 GB RAM plus 128 GB storage ও ভার্সন। আনঅফিসিয়াল প্রায় দাম 15,000 টাকা। এই দামে realme C53 একটি ভারসাম্য ফোন, যা সাধারণ ইউজারদের জন্য ভালো ডিসপ্লে, ব্যাটারি এবং ক্যামেরা চান তাদের জন্য একটি পারফেক্ট হতে পারে। তবে হেভি গেমারদের ভিন্ন অপশন খোঁজা উচিত। তো আজকে ভিডিও এতটুকু ছিল। একটু ভালো থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। নতুন নতুন রিভিউ পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।